আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমরা আলোচনা করব অধ্যায় 10-এর টাইপ ভিত্তিক MCQ নিয়ে। অধ্যায় 10-এর আমাদের প্রথম টাইপ যেটা রয়েছে সেটা হচ্ছে খাদ্যের কাজ। ওকে, অধ্যায় 10টা সব থেকে গুরুত্বপূর্ণ, আমি বলবো পুরো গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এটা। তো এই অধ্যায়ে অনেক MCQ থাকবে, প্রচুর MCQ থাকবে, কিন্তু সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ একদম বাছাই করে যেগুলো না পড়লে এগুলো তোমরা কোনোদিন মিস করবে না, না পড়লেই না, এগুলো পড়ার পর বাকি তোমরা কোশ্চেন যেগুলো থাকে সেগুলো তোমরা পড়বে। তো যেগুলো না পড়লে না সেগুলো আমরা কিন্তু এখানে অ্যাড করেছি। ওকে, তো আমরা টাইপ 1-এ খাদ্যের কাজ ভিত্তিক MCQ গুলো আমরা একটু দেখি। 1 থেকে 3 আমরা এটাকে খুব সংক্ষিপ্ত করেছি যাতে পরবর্তীগুলোতে অ্যাড করা যায়। আচ্ছা দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে শরীরের বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার জন্য কি প্রয়োজন। দেখো শরীরের বিভিন্ন ধরনের রাসায়নিক প্রক্রিয়ার জন্য খাদ্যের প্রয়োজন। খাদ্যের অভাব যদি হয় তাহলে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া হবে না। পথ্যের চিকিৎসার এনজাইম, হরমোন এগুলো যখন খাদ্য খাবো অটোমেটিক এগুলো শরীরে উৎপন্ন হতে থাকবে। আমরা এরপর পড়বো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদ্দীপকটি পড়ে 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। তাহানের বয়স 11 বছর, তার মানে তোমাদের এই যে একটা টিনেজ এজ, ওকে, বয়সন্ধিকাল, এরকম কৈশোরকাল। তার মা তাকে টিফিনে ছানা, পনির, কাবাব, টিকিয়া এগুলো খাবার খেতে দেয়। আচ্ছা, তো এই যে খাবার খাচ্ছে, এই খাবারগুলো থেকে তানহা কোন উপাদান পাচ্ছে? এটা থেকে তানহা কোন উপাদান? প্রোটিন পাচ্ছে। কারণ দেখো মাংস, হ্যাঁ মাংস, টিকিয়া, কাবাব এগুলো থেকে মাংস পাচ্ছে, তো মাংস হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন। ওকে, তার মানে কি পাচ্ছে? 2-এর 3 হবে। আমরা এই টাইপের সর্বশেষ আরেকটা প্রশ্ন আছে যে 3 নাম্বার, মা তানহাকে উক্ত খাবারগুলো খেতে দেওয়ার কারণ কি? ওর বৃদ্ধি সাধন হবে, প্রোটিন খেলে অবশ্যই বৃদ্ধি সাধন হবে, দেহের ক্ষয় পূরণ হবে, তোমার দেহে যে প্রতিদিন ক্ষয়টা হচ্ছে সেটা পূরণ হয়ে যাবে প্রোটিন খেলে, কর্মশক্তি উৎপাদন হয় প্রোটিন খেলে। ওকে, তার মানে উত্তর 4 নাম্বার। আশা করি টাইপ 1 এর এই তিনটা প্রশ্ন বুঝতে পেরেছো। পরবর্তী টাইপ দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।